কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না। কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে?
পড়া মনে রাখতে পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি headline bangladewsh ফেসবুক পেজ থেকে। আমি এখন রয়েছি চট্টগ্রাম বালি আর্কেডে, যেখানে চলবে আমাদের সাপ্তাহিক কন্টেন্ট। ফিনলে থেকে আমি চলে এসেছি এখন বালি আর্কেডে, আর আমি চালাবো এখানে কন্টেন্ট। আজকে আমাদের প্রথম এপিসোড শুরু করতে যাচ্ছে। আজকে আমাদের প্রথম এপিসোড, দেখি আমার প্রশ্নের উত্তর কারা কারা দিতে পারছে এবং যারা পারছে তাদের জন্য থাকছে একটি করে চকলেট। Let's go. নাম কি আপনার?
নিশাত।
চট্টগ্রাম কলেজ।
জি।
ঘুরতে আসছেন?
হ্যাঁ, ক্লাস শেষে।
না, হ্যাঁ, ক্লাস শেষে
ক্লাস শেষ এমনি আসছি।
এমনি আসছেন, ঘুরতে আসেন তো এখানে মাঝে মধ্যে। আচ্ছা, আমি ধাঁধা থাকবে, ধাঁধা পারেন?
দাদার প্রতি আমার তেমন ইন্টারেস্ট, তবে আমি জানিও না করছেন, তাই আমি পালাই যাইতে চাইছিলাম, তাও পালাই নাই।
তবু বলি, জানেন
হ্যাঁ,
ধরে ফেলছি না, কট খেয়ে গেছেন। কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। হ্যাঁ,
নাই, ও পারবে না জীবনেও।
আমি বিশ্বাস করি না।
না কেন ভাই?
এই আসেন আসেন, বলেন আপনি, মনে কি আসতেছে বলেন।
আমি
কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। মাথায় আনেন, মাথায় আনেন, গেস করেন। এই হাসে কেন? এই পাবলিকটা তো হাসে কেন?
পড়া মনে রাখতে পারে না।
ये फंस गया सीएम।
এই পড়া মনে রাখুক আর না রাখুক, আপনার কি তাতে? আচ্ছা পাস, এটা হচ্ছে না। নেক্সট হচ্ছে আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না।
আমার সাথে সবসময় থাকে, দেখা যায় ধরা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ধরা যায় না। বান্ধবীটা নাকি বয়ফ্রেন্ড?
আস্তাগফিরুল্লাহ, আমি সিঙ্গেল।
আমি সিঙ্গেল, সিঙ্গেল, সিঙ্গেল। উনি পারবেন না?
আমার সাথে সবসময় থাকে, বাট আমি ওরে ধরতে পারি না।
না পারেন না।
বাতাস, ওরে তো আমি ধরতে পারি না, আমার সাথে তো থাকে।
আমার তো এখন গরম লাগতেছে, একটু আমাকে বাতাস দেন তো। সবসময় যখন আছে আপনার সাথে।
মানে আমি এটা আসলে বললাম আর কি, যেহেতু
আসলে বলছেন, নকলে বলেন নাই, ঠিক আছে, এটাও পারেন নাই। ধরতে গেলে ছুটতে হয়, ধরতে গেলে ছুঁড়ে নিতে হয়, এটা কোন জিনিস?
ধরতে গেলে
ছুঁড়ে নিতে হয়, কি হতে পারে?
ধরতে গেলে ছুঁড়ে নিতে হবে, মানে আমি একটা জিনিস ধরবো, এটা ছুঁড়ে দিতে হবে,
আপনি একটা জিনিস ধরবেন কিন্তু এটা ছুঁড়ে আপনার থেকে নিতে হবে। ছুঁড়ে নিতে।
ছুঁড়ে নিতে হবে।
ধরবেন কেন? ছুঁড়ে ছুঁড়ে।
কি পাবলিক, আমি বুঝাতে পার কি লজ্জা পাচ্ছেন?
না না ভাইয়া, বয়স না, চেহারা নেই না, আমাদের চেহারা সুন্দর নাই তো।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, আপনারা আমাদের থেকে, আমার থেকে ভালো আছেন, অনেক ভালো।
চেহারা সুন্দর নাই তো।
নাম কি?
আমির হামজা।
আমির হামজা। কার সাথে যেন মিল আছে নামটা?
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচা।
চাচার সাথে।
Yes.
ঘুরতে আসছেন?
ও তো আমরা কলেজ শেষে জাস্ট ফ্রেন্ডের সাথে একটু আড্ডা দিব।
ফ্রেন্ডরা কি দেখে উপর থেকে নিচে কি দেখে এত?
ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি।
কি দেখেন এত?
ভাই আরেকটা ফ্রেন্ড আছে।
আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট।
এইভাবে দেখতেছেন? আচ্ছা, আমরা এখানে গুগলি রাউন্ড চালাচ্ছি। কিছু ধাঁধা থাকবে, তিনটে ধাঁধা থাকবে, তিনটে থেকে যে কোনো দুটো উত্তর দিতে পারলে একটা চকলেট পাবেন। চকলেট খান, পছন্দ করেন?
হ্যাঁ, চকলেটের কোয়ালিটির উপর নির্ভর আর কি।
হ্যাঁ, কোয়ালিটি। আচ্ছা, প্রথম প্রশ্ন, কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। এটা কি?
হলুদে দাড়ি।
চুল দাড়ি মেবি।
দাড়ি চুল এগুলো কি যৌবনে লাল হয়ে যায়?
না, হয় মাঝে মাঝে আমার এদিকে একটু একটু হচ্ছে।
এটা না হরমোনের সমস্যা, জন্মগত। আপনার?
এটা আমি বলছি, ও বলে না এখনো।
ও বলে নাই। আপনি কি হতে পারে এটা?
না, আমি আমার ফ্রেন্ডকে সাপোর্ট করছি। আমি চুল দাঁড়িয়ে বলছি।
তাহলে আসবে, আসতেছে না, হচ্ছে না, এটা পাস। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না, এটা কি জিনিস?
আমার ছায়া।
ছায়া? শিওর?
ইয়েস।
শিওর? ধরতে পারেন না?
না,
চান নাকি ধরতে? আচ্ছা, এটা ঠিক আছে, এটা একটা পেরেছেন আপনি। নেক্সট হচ্ছে কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে?
বারবার ভাঙলে একই থাকে।
কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে?
তো মাথায় আসতেছে না। বারবার,
বেশিক্ষণ টাইম দেওয়া যাচ্ছে না কিন্তু।
সরি, এটা মাথায় আসতেছে না।
তাহলে পারতেছেন না, তিনটা থেকে দুই একটা পারছেন। চকলেট তো পেলেন না, এটা হাই কোয়ালিটির চকলেট ছিল একটা।
সমস্যা নাই।
ধাঁধা পারেন তো? ধাঁধা শুনছেন ছোটবেলায়? পারতেন?
জি।
আচ্ছা, প্রথম ধাঁধা হচ্ছে, আমি প্রথমে আপনার কাছে যাচ্ছি, আপনি পারলেও বলবেন না, বুঝছেন?
জি।
মানে ভালো ছেলের মতো দাঁড়ায় থাকবেন।
ওকে।
আচ্ছা, প্রথম হচ্ছে কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। এটা কি হবে উত্তর? আবার বলি আমি, কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়ে যায়, এই তার হাল।
পারবো না।
বাস, পারবেন না? আচ্ছা, সেকেন্ড প্রশ্ন হচ্ছে আপনার সাথে সব সময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না।
বাতাস।
বাতাস। বাতাস কি সবসময় এই যে আমি তো গরম পাচ্ছি ভাই, আপনি কি এখন গরম পাচ্ছেন না?
হ্যাঁ, পাচ্ছি।
বাতাস কোথায়? নাই তো। কি হতে পারে এটা? কি হতে পারে? বাস।
বাস।
চকলেট খাবেন না?
না, লাগবে না।
খাবেন না? আচ্ছা, লাস্ট প্রশ্ন বলি। ধরতে গেলে ছুটতে হয়, ধরতে গেলে ছুটতে হয়, মানে ধরতে গেলে ছুঁড়ে নিতে হয়, এটা কি জিনিস? মানে আপনাকে ভদ্র হয়ে থাকতে বলছি বলে এইভাবে ভদ্র হয়ে থাকবেন?
আমাকে বলতে হবে?
না,
আমাকে বলছেন যে
আমি আপনার কাছে যাচ্ছি।
না বলেন, আমি পারবো না।
পারবেন না? এই বন্ধু, এমন বন্ধু নিয়ে হাঁটেন কেন? কিছুই পারে না।
হ্যাঁ, বলেন।
আপনি বলেন এবার, কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে? কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে?
বালি।
হ্যাঁ, বালি।
বালি।
বালি কি ভাঙতে পারে? বালি ভাঙছেন? কারো ঘরে ঘর ভাঙছেন নাকি আপনি?
না। আচ্ছা, নেক্সট।
পারবেন না?
না।
আচ্ছা, আপনার সাথে সবসময় থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা যায় না।
ছায়া।
শুনছেন মনে হয়।
না, আমি ওইদিকে তাকাই না।
ওই দিক থেকে বলছে, এটা কেমনে বললেন যে ওই দিক থেকে তাকাই নাই?
তো
হ্যাঁ, পারছেন তাই না? আচ্ছা, শেষেরটা হচ্ছে কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল।
চুল।
হুম?
চুল। চুল, হেয়ার, হেয়ার।
চুল। আমি প্রথমে বলছি কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল। যৌবন বয়সে কি চুল লাল হয়ে যায়?
অনেকের হয় না।
কেমনে হবে লাল? এটা হরমোনের সমস্যা থাকলে হবে, অন্য সময় তো হবে না এটা।
হ্যাঁ, এটাই।
এটাই, এটাই বন্ধু, মানে
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
এই যে যেটা বলছে তুমি ফেল।
ওকে।